ওং জ্ঞানী সূর্যায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ নয় জুন রবিবার। আজকের তিথি আজ জ্যৈষ্ঠী শুক্লপক্ষ তৃতীয়া তিথি। আজকে রাহুকাল সময় বৈকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে আরম্ভ হবে, সন্ধ্যা সাতটা বেজে তেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে বাহান্ন মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে লাল চন্দনের তিলক করুন। সারাদিন আজকে আপনি লাল রুমাল রাখুন সঙ্গে, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে জল আর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে জল আর্ঘ্য দিন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুটির সঙ্গে গুড় মিশিয়ে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে জল আর্ঘ্য দিন, লাল চন্দনের তিলক করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং হিরিং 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 সূর্যায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রাম রক্ষা সুত পাঠ করুন। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় গুড় খেয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফলের উপায় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।